ডিয়ার ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Future Income BD থেকে আমি হাসান বলছি। আজকের ভিডিওতে আমি দেখাবো LBank Exchange-এর নতুন একটি অ্যাকাউন্ট কিভাবে খুলবেন এবং দেখাবো আইডেন্টি ভেরিফিকেশন কিভাবে কমপ্লিট করবেন, অর্থাৎ এ টু জেড আজকের ভিডিওতে শিখতে পারবেন। পুরো ভিডিওটি না টেনে দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কথা না বলে সরাসরি চলে যাচ্ছি স্ক্রিনে।
সো আমরা স্ক্রিনে চলে আসলাম। স্ক্রিনে আসার পরে আমরা সর্বপ্রথম যে কাজটি করব, গুগল প্লে স্টোরটি ওপেন করবেন। গুগল প্লে স্টোর থেকে আমাদেরকে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে হবে। অ্যাপ্লিকেশন এখানে সার্চ করব L B A N K, L Bank Exchange, এই যে এখানে চলে আসছে, আমরা এটাকে দেব। দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন LBank চলে আসছে। আমার যেহেতু ইতিমধ্যে ডাউনলোড করা আছে, আমি এখানে আপডেট অপশনে ক্লিক করি, তাহলে আপডেট হয়ে যাবে। তো আপনারা এটাকে ইনস্টল করে নেবেন। ইনস্টল যখন হয়ে যাবে তারপর আপনাদের কাজ হচ্ছে যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে। তো আপনারা কি করবেন, আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক আছে, আপনারা লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খোলার চেষ্টা করবেন। তো লিঙ্কে যখন ক্লিক করবেন তখন দেখবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসছেন। টেলিগ্রামে আসার পরে এই যে দেখেন এল ব্যাংকের যে পোস্ট আছে, এই পোস্টে এখানে একটি লিঙ্ক আছে, এই লিঙ্কে ক্লিক করবেন। এটা হচ্ছে আমার রেফার লিঙ্ক। অ্যাকাউন্ট খুললে আপনারা এক্সট্রা কিছু বেনিফিট পাবেন। তো আমি এল ব্যাংকের এই রেফার লিঙ্কে আপনারা ক্লিক করবেন। আমি ক্লিক করেছি। ক্লিক করার পরে আমাদের সামনে সাইন আপ পেজটি ওপেন হয়ে যাবে, মানে সরাসরি আপনারা এখান থেকে সাইন আপ করতে পারবেন। দেখেন আর কোথাও ক্লিক করবেন না, শুধু ক্লিক করে অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে দেন দেখতে পারবেন এখানে রেজিস্ট্রেশন ফর্ম অটোমেটিক ওপেন হয়ে যাবে এবং এই যে এখানে রেফার কোড, আমার রেফার কোড অটোমেটিক বসে যাবে। শুধু সিম্পল দুইটা কাজ, এখানে হচ্ছে আপনার জিমেল দিবেন এবং হচ্ছে আপনার পাসওয়ার্ড দিবেন। যে কোনো একটি জিমেল এখানে বসাবেন। আমি এখান থেকে একটি জিমেল দিয়েছি, আমার জিমেল দিয়েছি এবং একটি স্ট্রং পাসওয়ার্ড দিয়েছি। তো আপনার যে কাজটি করবেন, এখানে আপনার নিজস্ব একটি জিমেল দিবেন এবং পাসওয়ার্ড দিবেন। দেন পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে এখান থেকে নিচ থেকে আপনার সাইন আপ অপশনে ক্লিক করবেন। এই যে সাইন আপ অপশন আছে, আমি সাইন আপ বাটনে ক্লিক করেছি। তো সাইন আপ বাটনে ক্লিক করলে একটু অপেক্ষা করবেন, এটা লোডিং হবে এবং ভেরিফিকেশন কোড যাবে আপনার জিমেলে। আমরা যে জিমেল দিয়েছি সেই জিমেলে একটি কোড যাবে। থেকে একটি আমাদেরকে মেল পাঠিয়েছে এবং এখান থেকে আমরা কোডটি দেখতে পাচ্ছি ছাব্বিশ নাইন থ্রি ফোর জিরো। তো আমরা এটাকে কপি করব, কপি করে আমরা চলে যাব হচ্ছে ব্রাউজারে। তো কোডটি এখানে পেস্ট করব, পেস্ট করে আমরা কনফার্মে ক্লিক করব। তো আমাদের কিন্তু অ্যাকাউন্ট এখন হয়ে যাবে, জাস্ট অপেক্ষা করতে হবে। তো অটোমেটিক কিন্তু আমাদের অ্যাকাউন্ট হয়ে গিয়েছে। যখনই আমরা ভেরিফিকেশন কোডটি বসিয়েছি, আমাদের এখন কিন্তু ওয়েবসাইট থেকে কাজ শেষ, আমাদের কিন্তু অ্যাকাউন্ট হয়ে গেছে। এখন আমরা চলে যাব হচ্ছে যে প্লে স্টোর থেকে যে অ্যাপস ডাউনলোড করেছি সেই অ্যাপসে চলে যাব। তো ইতিমধ্যে আমার LBank Exchange-এ অ্যাকাউন্ট লগ ইন করা আছে, যে অ্যাকাউন্টটি ইতিমধ্যে ভেরিফাইড করা, আপনারা দেখতে পাচ্ছেন ভেরিফাইড করা কিন্তু আমার অ্যাকাউন্ট আছে এখানে। আমি এই মুহূর্তে এই অ্যাকাউন্টটা লগ আউট করে দিব।
সো লগ আউট করা লাগবে না, এখান থেকে হচ্ছে অ্যাডজাস্ট করা যাবে। আমার দুইটি অ্যাকাউন্ট আছে, দুইটি অ্যাকাউন্ট কিন্তু ভেরিফাইড করা। তো আমি এখন অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করব। অর্থাৎ আপনারা যেভাবে নতুন একটা অ্যাকাউন্ট খোলার পরে অ্যাপসে যখন ঢুকবেন তখন আপনাদের এরকম ইন্টারফেস আসবে। তখন আপনাদের যে কাজটি করতে হবে, এখানে আপনাদের পাসওয়ার্ড দিতে হবে এবং জিমেল দিতে হবে। পাসওয়ার্ড আর জিমেল দিয়ে লগ ইন বাটনে ক্লিক করবেন। তো আমি এখান থেকে যে জিমেল দিয়ে খুলেছি সেই জিমেলটি এখানে দিচ্ছি। আমি এখন লগ ইন নাওতে ক্লিক করতেছি। তো সম্ভবত আমাদেরকে আবারও ভেরিফিকেশন করতে হবে, ভেরিফাই কোড দিতে হবে। তো এটা আপনারা পূরণ করে দিবেন। Verification success. So account log in হয়ে গিয়েছে। এখন আমি সেভ বাটনে ক্লিক করে দিয়েছি। সো এখন একটু ব্যাকে যাব, যে আমার অ্যাকাউন্টে কিন্তু ইতিমধ্যে লগ ইন হয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে আইডেন্টি ভেরিফিকেশন হয় না এখনো, not verification. তো এটা এখন ভেরিফাই করতে হবে। এখন কিন্তু অ্যাকাউন্ট কিন্তু খোলা কমপ্লিট। এভাবে কিন্তু আপনারা LBank অ্যাকাউন্ট কিন্তু খুলতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু অ্যাকাউন্ট খোলা হয়ে গিয়েছে। আমি অ্যাসেটে ক্লিক করি, অ্যাসেট দেখতে পাচ্ছি এবং এখান থেকে আমি এটা খুলে দিই। অ্যাসেট দেখা যাচ্ছে, ওভারভিউ, স্পট, ফিউচার। সো আমার কিন্তু অল কিন্তু কমপ্লিট। এখন শুধু একটা কিছু বাকি আছে, সেটা হচ্ছে আমার আইডিটা ভেরিফাই করতে হবে। অ্যাকাউন্ট খোলা কমপ্লিট, এখন ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার জন্য আমরা প্রোফাইলে যাব এবং হচ্ছে আবারও এই যে এখানে কর্নারে ক্লিক করব, প্রোফাইলে চলে আসলাম। প্রোফাইলে আসার পরে এখানে লেখা আছে আইডেন্টি ভেরিফিকেশন not verified. তো আমরা আইডেন্টি ভেরিফাই এখানে একটা ক্লিক দিব। ওকে, এখানে আসার পরে আমাদের এখানে উপরে লেখা আছে কান্ট্রি রিজন। সো এখানে আমেরিকা সিলেক্ট করা আছে, আমরা আমেরিকার এখানে ক্লিক দিয়ে বাংলাদেশ সিলেক্ট করে দিব। সো এখান থেকে বাংলাদেশটি একদম এই যে উপরে আছে, আমরা উপর থেকে সিলেক্ট করে দিব। দেন নিচে হচ্ছে আইডি টাইপ, এখানে হচ্ছে পাসপোর্ট দেওয়া আছে। আমরা এখানে ক্লিক দিয়ে এটাকে আপনার যেইটা দিয়ে আপনি করেন, পাসপোর্ট দিয়ে করতে পারবেন, আইডি কার্ড দিয়েও করতে পারবেন, ড্রাইভিং লাইসেন্স দিয়েও করতে পারবেন, আদার অন্য কিছু যদি থাকে সেটা দিয়েও করতে পারবেন। তো আমরা যেহেতু স্বাভাবিকভাবে ন্যাশনাল আইডি কার্ড দিয়ে করে থাকি, তাহলে আমরা আইডি কার্ড সিলেক্ট করে দিব। দেন আইডি কার্ড সিলেক্ট করে আপনি এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পরে আপনাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে এবং নিচে লেখা আছে ইউনাইটেড স্টেট অফ আমেরিকা এবং all country except U S U S A. তো আমরা উপরেটাই দিব, উপরে এক নাম্বারটা দিয়ে কন্টিনিউ দিব। যারা হচ্ছে আমেরিকাতে থাকে তারা শুধুমাত্র ওইটা দিবে, আর আদার কান্ট্রি যারা আছে তারা এক নাম্বারটা দিবে। এন্ড then এখান থেকে আমাদেরকে I D card, documents, profile details, verify and complete your personal information. তো আমরা এখান থেকে কন্টিনিউতে আইডি কার্ডের হচ্ছে আপনারা যে কাজটা করবেন, আমার যেহেতু আইডি কার্ড ভেরিফাই করা হয়েছে, আমি এখন এই মুহূর্তে ভেরিফাই করে দেখাতে পারবো না, বাট আপনারা সিম্পল কাজ, আইডি কার্ডটা হাতে নেবেন, একদম এভাবে ক্লিয়ার করে ধরবেন, ক্লিয়ার করে ধরে আপনারা ফ্রন্ট পার্টের ছবি দিবেন। দেন পরবর্তীতে হচ্ছে ব্যাক পার্টের ছবি চাবে, পরবর্তীতে আপনার ব্যাক পার্টের ছবিটা সোজা করে দিবেন। দেওয়া হয়ে যাওয়ার পরে আপনাদের চেহারা চেহারার একটা ছবি চাইবে, আপনারা ওই ছবিটাও দিবেন। দেওয়ার পরে দেখতে পারবেন আপনারা চব্বিশ ঘন্টা পরে এটা ভেরিফাই কমপ্লিট হবে, এরকম একটা লেখা আসবে যে আমরা এটা রিভিউ করতেছি, আপনারা পরে পরে এটা মেইলের মাধ্যমে তারা আপনাকে জানিয়ে দিবে যে আমরা রিভিউ করতেছি। যখন মেইলের মাধ্যমে জানিয়ে দিবে তখন দেখবেন আপনার আইডি যদি সবকিছু ওকে থাকে তাহলে আপনার আইডি, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা কিন্তু একদম ভেরিফাইড হয়ে যাবে। তো এভাবে করে হচ্ছে আপনারা চাইলে LBank Exchange কিন্তু ভেরিফাই করতে পারেন। অ্যাকাউন্টে চলে এসেছি, এটা হচ্ছে আমার ভেরিফাইড অ্যাকাউন্ট, দেখতে পাচ্ছেন আপনারা। হচ্ছে তখন দেখবেন এরকম ভেরিফাইড হয়ে গেছে, যখন আপনাদের তারা কমপ্লিট করে দিবে এরকম ভেরিফাই দেখতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট দেখা হবে এবং এখান থেকে যে কোনো কয়েন এখান থেকে আপনি পারচেজ করতে পারবেন।